ফাইনালি আমরা চলে আসলাম সুলতান ডাইনের বাসমতি কাচ্চি ট্রাই করতে। তো আজকে আমরা সুলতান ডাইনে আসছি বাসমতি কাচ্চি খাইতে। তো বাসমতি কাচ্চিটা কেমন ছিল সুলতান ডাইনের, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো খুলনা সুলতান ডাইনটা অবস্থিত হচ্ছে আপনার শিববাড়ি মোড় থেকে সোনাডাঙ্গা রোড যাইতে যে সামনে কয়েক কদম আগালেই ডান পাশে সুলতান ডাইন, এই দেখেন এই যে। তো আমরা সুলতান ডাইন লোকেশনটা খুঁজে বের করছি ম্যাপ থেকে এবং এখন আমরা উপরে যাব। তো চলে আসলাম এই যে সুলতান ডাইনের উপরে। তো এই কিন্তু আমাদের ফার্স্ট টাইম সুলতান ডাইনে আসা। তো ভিতরে আমরা প্রবেশ করতেই দেখলাম অনেক লোকজন, অনেক লোকজনের সমাগম। আর আজকের বারটা ছিল শুক্রবার এবং ওয়েদারটা খুব ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সে কারণে হয়তো বা অনেক লোকজন বেশি ছিল। তো আমরা ভিডিও করতেছিলাম আর আমরা খুঁজতেছিলাম যে আমাদের কোথায় পজিশনটা খুঁজতেছিলাম কোথায় বসা যায়। তো যাই হোক, আমরা বসে পড়লাম। আমার সাথে ছিল আমার এক কলিগ ভাই সুফল। তো আমরা দুজনে আসলাম এবং দেখলাম যে এটা হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডটা দেখতেছিলাম যে কোনটা অর্ডার করা যায়। তো এখানে যে বাসমতি ছিল, বাসমতি কোনটা ছিল সেটা আমরা দেখছিলাম। তো আমরা দেন এটা দেখার পর আমরা বাসমতি কাচ্চি যেটা ছিল সেটা আমরা অর্ডার করলাম। তো এখানে বাসমতি কাচ্চির এটার প্রাইস ছিল দুইশো নিরানব্বই টাকা। তো এটা আমরা অর্ডার করে দিলাম এবং কিছুক্ষণ পর চলে আসবে, একটু ওয়েট করতে হবে। তো সুলতান ডাইনের কথা শুনলে কিন্তু মনে পড়ে যায় ওই যে সেই কথা মনে আছে আপনাদের সবার। তো যাই হোক, আসলে অনেকে পজিটিভভাবে নেগেটিভভাবে কিন্তু ফেমাস হয়, তবে সুলতান ডাইন কিন্তু ওইরকম মানে এই নেগেটিভভাবে কিন্তু খুব ফেমাস হয়েছে। এরপর থেকে কিন্তু আরও এদের জনপ্রিয়তা বাড়ছে আমার মনে হয়। তো যাই হোক, আমাদের টেবিলে চলে আসলো বাসমতি কাচ্চির প্লেটটা, দুই প্লেট আমরা অর্ডার করছি। তো এই দেখুন এখানে এটা হয়েছিল আপনার হাফ প্লেট, হাফ প্লেট এবং দুই পিস ছিল আপনার খাসির মাংস মাটন, আর এক পিস ছিল আপনার আলু। তো সুফলকে বললাম, সুফল কেমন তোমার স্বাদটা তুমি শেয়ার করো। সে বলল খুব ভালো এবং স্বাদটাও খুব ভালো ছিল। এরপর আমি যখন ট্রাই করলাম তখন দেখলাম যে স্বাদ মোটামুটি খারাপ না। রাইসের স্বাদ তো মানে এভারেজ যেরকম থাকে আহামরি সেরকম না, কিন্তু মাটনের সাইজ দুইটা মোটামুটি ছিল এবং মাটনের যেই স্বাদটা সেটা ভালো ছিল এবং আলুটার স্বাদটা ভালো ছিল। কিন্তু রাইসের স্বাদটা আমার কাছে মোটামুটি লাগছে, তেমন বেশি ভালো লাগে নাই, নর্মালি যেরকম লাগে। এবং মাংস যেটা মাটন, এটা আর কি অনেক সফট ছিল, এই জিনিসটা খুব ভালো লাগছে যে একদম দেখেন, এই যে আমি দেখাইতেছি যে কীরকম সফট, মাংসটা খুব সফট ছিল। তো আমরা দুইজন গল্প করতে করতেই খাচ্ছিলাম এবং অনেক লোকজন কিন্তু আসতেই ছিল।
তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া শেষ, কমপ্লিট, একদম পুরা একদম ফিনিশ করে আমরা খেয়ে উঠছি। এখন আমি লাস্টে যেই লেবু ছিল লেবুটা মানে খাচ্ছিলাম, এসেই পরিমাণ টক ছিল লেবুটা, আসলে মানে বলার মতো না, খুব খুব টক ছিল। খাবার পরে লেবুটা খাওয়ার পরে কিন্তু যদিও টক, তারপর ভালো লাগতেছিল। তো সব মিলিয়ে ভালো ছিল। তো আমরা খাওয়া শেষ করলাম, শেষ করে একটু রেস্ট করতেছিলাম এবং আশেপাশে একটু দেখতেছিলাম লোক কিন্তু আপনার আসতেছে, অনেক অনেক লোক, অনেক লোক হয় যা দেখলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু ছবি তুললাম, ছবি তোলার পর আমরা এখন বিদায় নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। টাটা সবাইকে।